Hello everyone, welcome to my another new vlog. আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, যেহেতু বৃষ্টি হয়েছিল সেজন্য এরকম অবস্থা। সেটা তোমরা রাস্তাঘাট থেকেই বুঝতে পারছো যে কতটা বৃষ্টি হয়েছে। তাহলে আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে পুজো দিতে। এই যে আমাদের প্রসাদ কেনা হয়ে গেছে, এরপর যাচ্ছি আমরা পুজো দিতে কুইকোঠা কালী মন্দিরে। এই যে আমরা মন্দিরে এসে গেছি, এটা হচ্ছে শিব বাবার মন্দির, তার পাশেই রয়েছেন মা কালী। এটা হচ্ছে কুইকোঠা শ্রী শ্রী দক্ষিণা কালী মাতার মন্দির। যারা এখানে থাকো, মানে মেদিনীপুরে থাকো অথচ এই মন্দিরটা চেনো না, তারা একবার দেখে নিও। ভীষণ জাগ্রত মা, আর অপূর্ব সুন্দর মন্দিরটা দেখতে, দেখেছো খুব সুন্দর লাগে, সামনে থেকে আরও সুন্দর। এবার চলো সকলে একটু মায়ের দর্শন করে নাও। বাস পুজো টুজো দেওয়া হলো, এবার আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এর আগেও একটা গণেশ ঠাকুর হয়েছে, সেটা আমার ভিডিও নেওয়া হয়নি। তারপরে এটা দেখলাম, এই দেখো পর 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 প্রচুর মানুষ, মনে হয় বৃষ্টি কমারই অপেক্ষা করছিল। রাস্তায় কত ভিড় দেখেছো। তারপর আমরা এগিয়ে যেতে যেতে যতগুলি ঠাকুর ছিল প্রায় সব দেখে নিয়েছি। এরপর গেলাম পিসিদের দোকানে গণেশ পুজোতে। এই দেখো এখানে এসে মা তারারও দর্শন হয়ে গেছে। এই যে তারা মাকে দেখছো, আমরা একবার তারাপীঠ গিয়েছিলাম, পিসিদের সাথেই গিয়েছিলাম, তখনই তারা মাকে ওখান থেকে আনা হয়েছিল, সেটা ওরা দোকানে লাগিয়েছে, খুব সুন্দর দেখতে। এই দেখো এখানে গণেশ ঠাকুর। আমরা খুব ভালো সময় এসেছি, পিসি আর ভাই মিলে জোগাড় যন্ত্র করছিল তখন। তারপরে দেখলাম পুরোহিত মশাইও এসে গেছে। খুব ভালোভাবে আমাদের পুজোটাও দেখা হয়ে গেল এখানের। এই যে চলছে পুজো, চলে এসেছে সকলে।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আবার গেলাম কিছু ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা অপূর্ব সুন্দর হয়েছিল, দেখেছো? ভীষণ সুন্দর। আর গণেশজিকে দেখো কত বড়, মূর্তিটাও যেমন সুন্দর, প্যান্ডেলটাও দারুণ। তারপরে আমাদের পেয়ে গিয়েছিল খিদে। এবার যেহেতু নিরামিষ ছিল, বাইরে সেরকম কিছু খাইনি। জগন্নাথ মন্দিরের সামনে যে একটা নিরামিষ ফুচকা দোকান আছে, তোমরা যারা এখানে থাকো তারা নিশ্চয়ই জানো, সেখান থেকে খেয়ে নিয়েছিলাম একটু আলু কাবলি। তারপরে সামনেই খিচুড়ি দেওয়া হচ্ছিলো, রাস্তায় অনেক জায়গাতেই দেওয়া হচ্ছিলো, কিন্তু আমাদের ঠাকুর দেখা তাড়া ছিল বলে আমরা দাঁড়াইনি। তবে এখানে বসে একটু ভোগ খেয়ে নিলাম। তারপরে বাড়ির দিকে এগিয়ে গেলাম। যেতে যেতে রাস্তায় যতগুলি গণেশ ঠাকুর পেলাম আবার দেখে নিলাম। তোমরা সকলে জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। চলো আজকের মতো tata, bye bye, thanks for watching.